ঠিক উল্টো চিত্র লস অ্যাঞ্জেলসের। মার্কিন এই ঝাঁ চকচকে শহরের বৈশিষ্ট্যই জাঁকজমক আর বিলাসী জীবন। কিন্তু 3 দিনের দাবানলে পুরোপুরি ভস্মীভূত শহর। বিস্তীর্ণ এলাকা যেন পরিণত হয়েছে যুদ্ধবিধ্বস্ত জনপদে। লস অ্যাঞ্জেলসের দুর্যোগ প্রাকৃতিক আর গাজায় যা হচ্ছে তা মানবসৃষ্ট। কিন্তু অত্যাধুনিক মার্কিন শহরের বর্ণনা দেওয়ার সময় উপত্যকার প্রসঙ্গ টানলেন হলিউড তারকা জেমি লি কার্টিস। এই অভিনেত্রী বললেন, গাজার মতোই ধ্বংসস্তূপ এখন তার জন্মস্থান।
And the entire city of Angels is on fire.
আমি এ শহরেই জন্ম নিয়েছি, যা আগুনে পুড়ছে। প্যাসিফিক প্যালিসেড পুরোটাই ধ্বংস হয়ে গেছে। দেখে মনে হচ্ছে যুদ্ধবিধ্বস্ত গাজা, যেখানে ভয়াবহ সব ঘটনা ঘটছে। এ সময় চলচ্চিত্র নিয়ে কথা বলাটা বেমানান।
But I live in a different canyon.
গাজার বেশিরভাগ অবকাঠামো এরই মধ্যে ধ্বংস করেছে ইসরায়েল। এদিকে লস অ্যাঞ্জেলসে পুড়ে গেছে 10,000-এর বেশি স্থাপনা।